রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ জরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ জরাও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ জরাও। শবে বরাত নিয়ে আমাদের মধ্যে যেমন আছে বাড়াবাড়ি, তেমন আছে ছাড়াছাড়ি। আমরা বাড়াবাড়ির মধ্যেও যাব না, ছাড়াছাড়ির মধ্যেও যাব না, আমরা মাঝামাঝি থাকবো ইনশা। এটা নিয়ে অনেক সমাজে মারামারি হয়, অনেক সমাজ এটা নিয়ে মনোমালিন্য হয়, সমাজ আলাদা হয়ে যায়। এজন্য আমরা আজকে মধ্যম পন্থা অর্জন করবো ইনশা। সব, এটা ফার্সি শব্দ, এটার অর্থ হচ্ছে রাত। বরাত মানে হচ্ছে মুক্তি দেওয়া। শবে বরাত শব্দের অর্থ হচ্ছে মুক্তির রাত, যে রাতে আল্লাহ তাআলা অসংখ্য জাহান্নামী মানুষকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে দেন। কিন্তু আমাদের মধ্যে একটা ভুল ধারণা হচ্ছে, আমরা মনে করি সব মানে রাত, বরাত মানে ভাগ্য। শবে বরাত মানে হচ্ছে ভাগ্য রজনী। এ ভুল এই জায়গায়, ঝামেলা কোন জায়গায়? এই জায়গায়। সব মানে হচ্ছে রাত, এটা ঠিক আছে। বরাত মানে ভাগ্য নাকি মুক্তি? মুক্তি। এই আমরা এখানে আসি অর্থটা এলোমেলো করে ফেলি। বরাত মানে হচ্ছে ভাগ্য, না, শবে বরাত মানে ভাগ্য রজনী নয়, বরং শবে বরাত মানে হচ্ছে মুক্তির রাত। বরাত সেটা হচ্ছে মুক্তির রাত, আর ভাগ্য রজনী সেটা হচ্ছে শবে কদর। সেটা কি আপনারা সবাই ইমান মুফাসসাল পারেন না? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই যে অল কদরি, কদর মানে হচ্ছে ভাগ্য। কদর মানে কি? ভাগ্যের ভালো এবং খারাপ সব কিছু একজনের পক্ষ থেকে হয়, তিনি কে? তাহলে সাতাইশা যেটা বা রমজানের শেষ দশকে বিজোড় পাঁচ রাত্রিতে শবে কদর হয়। সেই শবে কদর রাতে আল্লাহ তাআলা আমাদের জন্য ভাগ্য লিপিবদ্ধ করেন, কিন্তু আমরা এখানে এসে ঘোলাই ফেলি। আমরা মনে করি শবে বরাত মানে ভাগ্য রজনী। এটা কি সঠিক নাকি ভুল? সঠিক হচ্ছে শবে বরাত মানে হচ্ছে মুক্তির রাত। কিসের রাত? আমরা অনেকে আছে, অনেক বক্তা আছে, অনেক ওলামায়ে কেরাম আছে, কোরআন থেকে দলিল দেয়। সেই দলিলটা কি সেটাও আজকে আমাদের আপনাদেরকে বলবো, এবং সেখানে আল্লাহ তাআলা কি বলেছেন সেটাও বলবো ইনশাআল্লাহ।
কোরআনুল কারীমের যেই আয়াত দিয়ে অনেক ইমাম খতিব ওলামায়ে কেরাম দলিল পেশ করেন শবে বরাত মানে ভাগ্য রজনী, সে আয়াতটুকুন আমি এখন তেলাওয়াত করব। এটি সূরা দোখানের মধ্যে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। কার কথা? আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি বরকতপূর্ণ একটি রাতের মধ্যে এই কোরআনকে অবতীর্ণ করেছি এবং আমি হচ্ছি সতর্ককারী। ওই বরকতপূর্ণ রাতের মধ্যে আমি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো এক বছরের মধ্যে সংগঠিত হবে সেটা আমি লিপিবদ্ধ করি। সুবহানাল্লাহ, নির্ধারণ করি। ইন্না আনজালনাহু, আমি অবতীর্ণ করেছি তাকে। এই তাকে মানে হচ্ছে কোরআনকে। কাকে? কোরআনকে নাযিল করেছেন। ফি লাইলাতিন মুবারাকাতিন, যে রাতে আমি অবতীর্ণ করেছি সেটা হচ্ছে বরকতপূর্ণ রাত। সে রাতটা কি? আল্লাহ তাআলা অন্য সূরার মধ্যে বলে দিয়েছেন, সূরার নাম সূরাতুল কদর, আছে না নেই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। কার কথা? এই যে বরকতপূর্ণ রাত, সেই রাত হচ্ছে শবে কদর রাত। কিসের রাত? এখানে এসে ওলামায়ে কেরাম ঝামেলা করে, সেটা হচ্ছে আয়াত দিয়ে দলিল দেয় শবে বরাত। এই কথাটা ঠিক নয়। সঠিক কথা হচ্ছে এই যে লাইলাতিম মোবারকা, এটা হচ্ছে শবে কদর। এটা কি? তাহলে আপনারা যদি বুঝে থাকেন বলেন তো, শবে বরাত কি ভাগ্যের রাত নাকি মুক্তির রাত? মুক্তির রাত। ক্লিয়ার?
আল্লাহ বলছেন ইন্না কুন্না মুনযিরিন, আমি তো হচ্ছি সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে শবে কদর রাতে আল্লাহ তাআলা সব কিছুর পরিমাণ মেকদার কতটুকু হবে, বার্ষিক যে একটা বাজেট সেটা ফাঁস করেন কে? এখন এই শবে বরাতে কি হয় জানা দরকার আছে না নাই? ইবনে হিব্বানের কিতাবুস সহিতে হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শত পঁয়ষট্টি নম্বর হাদিস, আল্লাহ তাআলা শবে বরাতের রাতে তার সকল সৃষ্টির প্রতি তিনি রহমতের নজরে, মায়ার নজরে, দয়ার নজরে সমস্ত মানুষের প্রতি, তার বান্দাদের প্রতি আল্লাহ তাআলা তাকিয়ে থাকেন। সুবহানাল্লাহ বলেন। তাকিয়ে আল্লাহ তাআলা সবাইকে সাধারণভাবে ক্ষমা করে দেন। আন মুআয ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লাল ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। হযরতে মুআয ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি বলেছেন নিসফে শাবান, শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সৃষ্টির প্রতি তিনি রহমতের নজরে তাকিয়ে থাকেন, মায়ার নজরে, ভালোবাসার নজরে সমস্ত সৃষ্টির দিকে তাকান। সেখানে যত বান্দা দুনিয়াতে আছে, যত মুসলমান দুনিয়াতে আছে, সবার প্রতি আল্লাহ তাআলা রহমতের নজরে তাকান। রহমতের নজরে তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে সাধারণভাবে ক্ষমা করে দেন। শুধুমাত্র দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ওই রাতে, রহমতের রাতে, এই মায়ার রাতে আল্লাহ তাআলা মাফ করেন না। অর্থাৎ আজকে রাত হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, আজকের রাতে আল্লাহ তাআলা এই পৃথিবীর সমস্ত মানুষের প্রতি, মানব জাতির প্রতি আল্লাহ তাআলা রহমতের নজরে তাকাবেন, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মাফ করবেন, শুধুমাত্র দুই শ্রেণী ছাড়া। কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এই রাতেও মাফ করবেন না, যদিও সে বাইতুল্লাহর গিলাফ ধরে মসজিদে হারামের মধ্যে বসে, মসজিদে আকসার মধ্যে বসে, অথবা বাইতুল্লাহর ভিতরে বসেও যদি সে আল্লাহর কাছে দোয়া করে, এই দুইটা অপরাধ যারা করে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না। নাউজুবিল্লাহ। যদি কেউ ইশারের নামাজ জামাতে পড়ে, একটু কোরআন তেলাওয়াত করে, সম্ভব হলে জিকির আজকার করে বাড়িতে গিয়ে সুন্দর করে ঘুমিয়ে যায়, ওই বান্দার মধ্যে যদি এই দুইটা অপরাধ না থাকে আল্লাহ তাআলা তাকে আজকে রাতে মাফ করে দেবেন। কিন্তু এই দুইটা অপরাধ করে, এই দুইটা অপরাধ করে যদি সে বাইতুল্লাহ কাবার ভিতরে বসে বসেও যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে না। তাহলে এই দুইটা অপরাধ কি জানা দরকার আছে না নাই? কত ভয়ঙ্কর অপরাধ যে এই দুইটা অপরাধের কারণে আল্লাহ তাআলা আজকে রাতে সবাইকে মাফ করবে কিন্তু আমাকে মাফ করবে না। এটা যদি আমার ভিতরে থাকে আল্লাহ তাআলা আমাকে মাফ করবে। বলবো সেই দুইটা কি? নবীজি হাদিসের মধ্যে বলেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, ওই কপাল ফোড়া দুই ব্যক্তি হলো, এক ব্যক্তি ওই ব্যক্তি যে আল্লাহর সাথে মুসলমান হয়েও যে আল্লাহর সাথে শরীক করে, আছে না নাই? দুই নাম্বার ওই ব্যক্তি যে মানুষকে হিংসা করে। কি করে? হিংসুক মনে আপনাদের এলাকায় নাই? আহা, এই হিংসার কারণে এলাকার মধ্যে শান্তি থাকে না। তাহলে এক নম্বর হচ্ছে মুশরিক, দুই নম্বর হচ্ছে মুশাহেন। মুশরিক যে আল্লাহর সাথে কি করে? শিরিক করে, অংশীদার স্থাপন করে। দুই নম্বর হচ্ছে যে হিংসা করে মানুষকে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আজকে সবাইকে সাধারণভাবে ক্ষমা করে দেবেন কে? আল্লাহ তাআলা যেন আজকে আমাদের সবাইকে মাফ করে দেবেন, আমিন। আর যাদের মধ্যে দুইটা বদ খাসলত আছে, দুইটা অভ্যাস আছে, যদি আজকে আপনি মাগরিবের আজানের আগে আগে তাওবা করতে পারেন যে আল্লাহ না জেনে না বুঝে অজ্ঞতার কারণে জীবনে অসংখ্য মানুষ মানুষকে আল্লাহর সাথে শরীক স্থাপন করেছি, মানুষকে হিংসা করেছি, আজকের পর থেকে তাওবা করলাম, যতদিন বাঁচবো শিরক করব না, হিংসা করব না, এভাবে তাওবা করতে পারলে আপনাকেও আজকে রাতে মাফ করে দেবেন কে?
কথা তো বললেন নাকি মাফ করে দেবেন? তাওবা করা যাবে তো ইনশাআল্লাহ। এর আগে আমি আপনাদেরকে বাংলাদেশে গ্রাম অঞ্চলে প্রচলিত শবে বরাতে কিছু কুসংস্কার আছে সেটা নিয়ে বলে দিচ্ছি এক দুই মিনিটে। এক নম্বর কুসংস্কার হচ্ছে শবে বরাতের রাতে নির্দিষ্ট ওয়াক্ত নামাজ পড়া, ছয় রাকাত, বারো রাকাত, আঠারো রাকাত, বিশ রাকাত, চব্বিশ রাকাত, পঞ্চাশ রাকাত, একশো রাকাত, তিনশো রাকাত নির্ধারিত নামাজ পড়া, এটা কুসংস্কার। এটা কি? যদি কেউ মনে করে শবে বরাতের নামাজ বারো রাকাত নির্দিষ্ট করে পড়ে, তার নামাজ হবে। যদি কেউ নির্ধারিত সূরা দিয়ে নামাজ পড়ে, দেখবেন অনেকে আছে হুজুর শবে বরাত আসলে শবে বরাতের নামাজের নিয়মটা বলেন, কোন রাকাতে কয়টা সূরা পড়তে হবে, আছে না নাই? কোন সূরা পড়তে হবে? সূরা ইখলাস তিনবার অথবা সূরা ইখলাস দশ বার অথবা সূরা ইখলাস পঞ্চাশ বার, পরের রাকাতে ইন্না আনজালনা একবার। এই সমস্ত নিয়ম নীতি আপনাদের এখানে মনে হয় নাই, অনেক জায়গায় আছে, আছে না নাই? এগুলা সব গোমরাহি, এগুলার সাথে ইসলামের নবীর কোনো সম্পর্ক নাই। তাহলে শবে বরাতে নির্ধারিত কোনো নামাজ আছে? সবাই তো কথা বলেন, আছে? আপনাকে আল্লাহ তাআলা যতটুকু শক্তি সামর্থ্য দিয়েছেন, দুই রাকাত, চার রাকাত, পাঁচ রাকাত, আট রাকাত, দশ রাকাত নামাজ পড়েন, পড়ে আপনি ঘুমাই যান, কোনো সমস্যা নাই। যদি দুইটা অপরাধ না থাকে আপনাকে সাধারণভাবে মাফ করে দেবেন কে? আর যদি এই দুইটা অপরাধ করে সারা রাত মসজিদের মিম্বার ধরে ধরে কান্দেন, আল্লাহকে আপনাকে মাফ করবে? শিরক করলে তো ইমানও থাকে না, আর ইমান না থাকলে আপনার নামাজ পড়ে কোনো লাভ আছে? কথা বলে না, নামাজ পড়ে কোনো লাভ আছে? তাহলে শবে বরাতের নির্ধারিত কোনো নামাজ নাই। আল্লাহ বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান দিয়ে তোমার কাছে সহজ লাগে সেখান দিয়ে তুমি পড়ে নামাজের মধ্যে পড়ো। সূরা কাউসারের সমপরিমাণ তিনটা আয়াত যদি কেউ নামাজে কেরাত পড়ে তার নামাজটা কবুল করে নেবেন কে? দুই নাম্বার, অনেক মানুষ দেখবেন শবে বরাতের রাতে নারী এবং পুরুষ গোসল করে মাথার পানি না নিয়ে ওই ভিজা কাপড়গুলো বাঁশের মধ্যে রশির মধ্যে টানাই দেয়, আছে না নাই? কেন দেয়? ওরা মনে করে এই যে কাপড় থেকে ফোঁটা ফোঁটা পানি পড়তেছে, প্রত্যেক ফোঁটা পানির সাথে একটা করে গুনাহ মাফ হবে যাবে না। নাউজুবিল্লাহ বলে।
আল্লাহ মাফ করে আমরা কইছি ছোট।
আহা, আমার জীবন আমি কত করছি ছোট থাকতে, যে সময় বুঝি নাই। এগুলা সমাজে আছে না নাই? মা বোনদেরকে নিষেধ করে দেবেন। অনেক মায়েরা আছে ছোট বাচ্চা দুধ খায়, এটাকে ফজিলত মনে করে রাতের বেলা গোসল করে, মাথার ফানি নেয় না, ওই মাথার ফানিগুলো বুকে টেনে বাচ্চা দুধ খেলে বাচ্চা ঠান্ডা লাগে যায়, আছে না নাই? এগুলা করা যাবে না, এগুলো অজ্ঞতা, মূর্খতা, জাহালত। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করবো না, আমিন।
এছাড়াও শবে বরাত কেন্দ্রিক অসংখ্য বেদাত কুসংস্কার আছে, আপনারা এগুলো জেনে নেবেন। এই রাতে যদি আপনি নফল ইবাদত করতেই চান, আপনাকে কেউ নিষেধ করবে না, তবে সেটা ইজতেমাই হবে না, এটা হবে ইনফেরাদি, জামাতবদ্ধ না হয়ে একা একা। এই রাতটা স্পেশাল, আপনি আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নেবেন। যদি আপনি কারো কাছ থেকে কোনো কিছু নিতে চান, এমপি, মন্ত্রী অথবা আপনার কাছের মানুষের কাছ থেকে, অথবা যদি আপনি মাদ্রাসার অথবা স্কুলের এসএসসি পরীক্ষার সময় ফর্ম ফিল আপের টাকা একটু কম দিতে চান, তাহলে আপনি কি সবার সাথে একসাথে যাইবেন নাকি আলাদা? আলাদা না? সুযোগ নিতে হলে আলাদা যেতে হবে, কারণ সবার সাথে গেলে আপনাকে দেবে। যদি এই উদাহরণটা এখানে খাটে না, কারণ সবাই আল্লাহর কাছে গেলে আল্লাহ দেবে, কিন্তু এরপরও একা একা চাইলে বেশি খুশি হন একজন, তিনি কে? এজন্য বাসায় গিয়ে এশার নামাজ জামাতে পড়ে বাসায় গিয়ে কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, পরিবারের সবাইকে নিয়ে নফল নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন। আবার ফজরের নামাজ জামাতে পড়বেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যে সওয়াব হতো, সেই সওয়াব আপনার আমল নামায় দেবেন কে? কিন্তু আপনি সারা রাত মসজিদে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, নফল নামাজ সব করলেন, সাড়ে তিনটা বা চারটার দিকে আর আপনার শরীর কুলাচ্ছে না, চিন্তা করলেন একটু ঘুমাই লই, এমন ঘুম দিলেন সকালবেলা উঠে দেখেন বারোটা বাজে, ফজরের নামাজ। সারা জীবনের সমস্ত নফল ইবাদত একত্রিত করলে ফজরের নামাজের একটা ফরজের দুই রাকাতের একটা সেজদার সমান হবে। এজন্য ফরজ আগে না নফল আগে? অবশ্যই ফরজ আগে। হ্যাঁ, যদি কারো শরীরে এরকম ক্যাপাসিটি থাকে, নিজের প্রতি নিজের কনফিডেন্স থাকে, সেলফ কনফিডেন্স ভালো থাকে, সারা রাত জাগন থাকলেও ফজরের নামাজ জামাতে পড়তে পারো, সে জাগেন, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই রাতটুকুন ইবাদতের মধ্যে কাটানোর তৌফিক দান করে বলুন আমিন। তাহলে সম্মানিত মুসল্লানে করম, আপনারা বলুন তো, এই রাতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করলেও কয় শ্রেণীর মানুষকে মাফ করবে না? সবাই বলে না, কয় শ্রেণী? যদি সেই দুই বদভ্যাস আমার ভিতরে থাকে, আল্লাহ কি আজকে আমাকে মাফ করবে? তাহলে আমাকে তাওবা করা লাগবে কি লাগবে না? কখন? আরো পরে নাকি এখন? এখনই তাওবা করতে হবে।